হ্যালো বন্ধুরা, রান্না করতে চলে এসেছি। দেখো এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি। সেইভাবে বাজারে যেতে পারিনি বৃষ্টির জন্য, আর ঝড় হচ্ছে বলে বাজারে যেতে পারিনি। ঘরে যা ছিল তাই রান্না করছি। এখানে বেগুন সুন্দরী বানাচ্ছি, এটা ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, বৃষ্টি থামার নাম নেই। আর আমার বারান্দাটা পুরো ভিজে গেছে। কার কার খিচুড়ি খেতে ভালো লাগে চলে আসতে পারো। এই যে চলো বন্ধুরা, আবার পরে আসছি। খিচুড়ি আমার হয়ে গেছে, বেড়ে নিয়েছি তিনজনের জন্য তিনটে, ঠিক আছে। এই দেখো, এই দেখো বাড়া হয়ে গেছে। চলো খেয়ে তারপর বলছি কেমন হয়েছে। কি বলতো, সেদ্ধ চাল দিয়ে বানিয়েছি বলে ছাড়া ছাড়া হয়েছে, আতপ চাল দিয়ে বানালে আর ছাড়া ছাড়া হতো না। চলো খেয়ে নিই, ঠিক আছে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।